শীতের সকাল হোক বা সন্ধ্যা, চায়ের সাথে গরম গরম লুচি আর গরম গরম আলুর দম থাকলে ব্যাপারটা বেশ জমে যাবে। হ্যালো বন্ধুরা, আমি জয়িতা, জয়িতা রান্নাঘরে আপনাদের জন্য আজকের রেসিপি নতুন আলু দিয়ে আলুর দম আর তার সাথে কালো জিরে দিয়ে লুচি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আলুর দম আমি বানাবো নিরামিষভাবে। আমি কয়েকটা ছোট আলু নিয়েছি, নতুন আলু পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে অল্প জল দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এতে করে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর আলুর খোসা আমি ছাড়িয়ে নেব। আলু সেদ্ধ হতে থাকুক। আর এদিকে আমি ময়দা নিয়েছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি সামান্য চিনি আর দিয়ে দেব একটু রিফাইন তেল। সব কিছু একসাথে মিশিয়ে ভালো করে আমি মেখে নেব। কিছুক্ষণ মেখে নেবার পরে আমি এই ময়দার মধ্যে সামান্য কালো জিরে দিয়ে আবারও ভালো করে ময়ম দিয়ে নেব। হাত মুট করলে যখন শক্ত হয়ে আসবে বুঝতে হবে যে ময়ম হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়ে একটা ডো তৈরি করব। বেশি শক্ত না, বেশি নরম না, লুচির মতনই ডো তৈরি হবে। কালো জিরে দিয়েছি, তার জন্য এটার নাম হয়েছে কালো জিরের লুচি। ডোটা আমি রেখে দিলাম ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে আলু ভালোভাবে ভেজে নেব। আর কিছু সময় নাড়িয়ে নেবার পর দেখুন আলু ভাজা হয়ে গেছে। এবারে আমি এই আলুর মধ্যে একে একে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবারে লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আলু আরও কিছুক্ষণ সময় আমি ভেজে নিচ্ছি মাঝারি আঁচে। অল্প সময় ভেজে নেবার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা কুচি আর একটু টমেটো কুচি। কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে পাকা লঙ্কা দিলে রঙটা বেশ ভাল লাগবে লালচে। কিছু সময় ভেজে নিলাম আর টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিছু পরিমাণ মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আবারও কিছুক্ষণ সময় ভেজে নেবার পর আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঝালের জন্য সামান্য লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু পরেই আমি দিয়ে দিলাম সামান্য আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও কিছু সময় নাড়িয়ে নিলাম আর এই মশলাটা কষানোর জন্য খুব সামান্য জল দিয়ে দিলাম। আরও কিছু সময় নাড়িয়ে নেব। দেখুন যে জলটা আমি দিয়েছিলাম শুকনো শুকনো হয়ে এসছে। এবারে আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। তবে জল আমি বেশি দেবো না, কারণ রান্নাটা হবে মাখো মাখো। আর আলু তো আমার সেদ্ধ করাই আছে আগের থেকে, তাই আমি সামান্য জল দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি আর অপেক্ষা করব একটা বলক ওঠার। আর ঝোল ফুটে উঠেছে, আমি কিছুটা ঘন করে নিয়েছি, অনেকটাই ঘন করে নিয়েছি। আর একটু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন ঝোল কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে, রান্না প্রায় শেষের দিকে। আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আর এবারে আমি দিয়ে দেব শেষ উপকরণ সামান্য গরম মশলা, যেটা না দিলে আমি এই আলুর দম রান্নাটা শেষ করতে পারছি না।
সামান্য গরম মশলা দিয়ে নাড়িয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেম এই সময় একেবারে কমিয়ে দিয়েছি। গরম মশলা মিশিয়ে দিলাম আর তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি আলুর দম। আর লুচির তো আমি ডো তৈরি করে রেখেছি, এবারে আমি ডোটা বানিয়ে নেব আর গরম গরম লুচি আর আলুর দম পরিবেশন করব। ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, একেবারে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে ছোট ছোট লুচি হবে। এবারে আমি এই লেচিগুলোকে বেলে নেব। গোল করে নিয়েছি, একটু ময়দা লাগিয়ে আমি ছোট ছোট করে লুচি বেলে নেব। গোল করে বেলে নিতে হবে, তাহলে লুচিগুলো দেখতে সুন্দর হবে। আমার একটা লুচি বেলা হয়ে গেছে, এবারে আমি সাদা তেলের মধ্যে লুচিটা ভেজে নিচ্ছি। লুচির ওপরে হালকা করে চাপ দিতে হবে এই ঝাঁঝরা হাতা দিয়ে, তাতেই দেখবেন লুচি কি সুন্দর ফুলে উঠবে। আমার একটা লুচি ভাজা হয়ে গেছে, এই লুচিটা আমি নামিয়ে নেব, তবে বেশি লালচে করে ভাজার দরকার নেই। আরও একটা লুচি আমি একইভাবে ভেজে নিচ্ছি আর দেখুন লুচিগুলো কি সুন্দর তেলের মধ্যে ছাড়তেই ফুলে উঠছে। শীতের সকাল হোক বা সন্ধ্যা, গরম গরম কালো জিরে দেওয়া লুচির সাথে নিরামিষ এই আলুর দম নতুন আলু দিয়ে বেশ ভালো লাগে খেতে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।